আপনারা দেখছেন SR 24x7 news.
দিদির নির্দেশ অনুযায়ী তো একটা মানে জাস্ট একটা 3 দিন ধরে একটা অবস্থান বিক্ষোভের কথা বলা হয়েছে, কিন্তু মনের দিক থেকে তো আমরা কেউই শান্তিতে নেই। সকলেই আমরা চাই যে নির্যাতিতা বিচার পাক, কারণ একটা বাংলার বুকে আমরা যেখানে এত সেফেস্ট ভাবি আমরা সব সকলে, রাত্রিবেলা, গতকালও রাত্রিবেলা, দুদিন আগে আমার মায়ের অসুস্থ, আমি রাত্রি 1টার সময় মেয়েকে নিয়ে হসপিটাল থেকে ফিরেছি। এটা তো সত্যিই বাংলার বুকে আমরা অনেক সেফ, কিন্তু সেখানে একটা এরকম নারকীয় ঘটনা এখন ঘটে গেছে। সবাই আমরা রাস্তায় বেরোতে চাই, নির্যাতিতার জন্য জাস্টিস চাই, কিন্তু আজকে এইভাবে নির্দেশ দিয়ে করাটা করতে আমাদের বাধ্য করলো এই রামবামের দলেরা। কারণ যদি এটাকে নিয়ে রাজনীতির রং না লাগাতো, হয়তো আমাদের এরকম পরিকল্পনামাফিক নামতে হতো না, সবাই মন থেকে এমনিতেই নামছিলাম, এমনিতেই নামতাম।
ব্যাপারটা কেমন?
সেটাই তো আমি বলতে চাইছি যে একটা আজকে এরা এরম জায়গায় পৌঁছে গেছে যেটা মৃত মানুষের ছবি নিয়ে এরম একটা কষ্টের ব্যাপার। আর আমি কষ্টই বলবো, কারণ যেহেতু আমিও একটা মেয়ের মা, তো তাকে নিয়ে রাজনীতি করছে কি করে সুন্দর। তো বাংলায় 14 তারিখে তো রাত্রিবেলা সারা বাংলার মানুষ নেমেছে এবং স্বতঃস্ফূর্তভাবে তারা একটাই বলেছে কি আমরা মানে সুরক্ষিত বোধ করছি না, সুরক্ষার জন্য কিছু। তো দেখুন, আমাদের কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বা আমাদের কিন্তু একটাই হলো দফা এক দাবি দুই, একটা হচ্ছে সিবিআই দোষীদের ফাঁসি দাও, দাও, সিবিআই জবাব দাও, মানে একটা হচ্ছে দোষীদেরকে চিহ্নিতকরণ করা হোক, আর সেকেন্ড হচ্ছে নারী সুরক্ষায় আইন আনতে হবে, পার্লামেন্ট থেকে কিন্তু আইন আনতে হবে।
মর্মান্তিক নয় কোনোদিন তো আমরা বলিনি। প্রথম দিন মুখ্যমন্ত্রী বাড়ি গেছেন, সেই দিনই সঞ্জয় রায়কে তারপরে অ্যারেস্ট হয়েছে। আমাদের খারাপ লাগছে শুধুমাত্র রাজনৈতিক কচকচারির মধ্যে গিয়ে ঢুকে গিয়ে এই যে সিবিআই হাতে চলে গেল। দেখুন ব্যাপারটা কি বলছি, যখন আমার ধরো আমরা রাজনীতি করি, আমি একটা ওয়ার্ডে থাকি, আমার সাথে আরেকটা কোনো কম্পিউটার আছে, তার হাতে চলে অটোমেটিক আমার ইন্টারেস্টটা কমে যায়। আমি এখনও মনে করি লালবাজার কম্পিটেন্ট একদম চ্যাম্পিয়ন এসব কেসের জন্য, তাদেরকে করতে দেওয়া হবে না। নাকি সিবিআই চাই, সিবিআই চাই, ভালো কথা, সিবিআই করুক, এটাও তো ঠিক। আজকে যে মানুষ যে ক্ষিপ্ত হচ্ছে, যে ডাক্তাররা স্ট্রাইক করে বসে আছে, তারা ডাক্তারি করতে দিচ্ছেন না, তারা স্ট্রাইক থেকে উঠছেন না, তাদের ন্যায্য ন্যায্য দাবি, কোথাও আমি বলছি না যে তাদের কোনো অন্যায্য দাবি আছে, কিন্তু কাল যদি একটা গরিব মানুষ মেডিকেল যদি মরে যায়, মারা যায়, তার দায়িত্বটা কে নেবে? তখন যদি কেউ দুর্ব্যবহার করে, সঙ্গে সঙ্গে তারা বলবে দেখো রাজ্যের মদতে এই কাজটা, তা তো নয়। তো এই জায়গাটাতে মুক্তি পেতে হবে, একটা তো আমাদের ফিরতে হবে কাজে, ওরা ফিরবেন না। আর আমরা তো কারোর বিরুদ্ধে কেউ, দিদি তো বলছে না ডাক্তার আন্দোলন করছে, আমার সমর্থন আছে, তোমরা এই আজ এই আমরা বলছি একটু একটা মিছিল গেল, আমরা তো মিছিল ভাঙছি না, বা আমরা তো বলছি না, প্রশাসন তো বলছে না যে তোমরা মিছিল করতে, সবই তো অ্যালাউ। কিন্তু আমি একটা নোবেল প্রফেশনে আছি, ডাক্তার, অফকোর্স আমি আমার সহপাঠী বা সহ ডাক্তার জন্য আমার সমব্যথা আছে, but that does not mean আমি আজ 19 দিন কর্মবিরতি। আমি ডাক্তার দেখব কি টেলিমেডিসিন হয়? এই তো এখানে একটা কেস আছে আমাদের এখানে, মারোয়ারি একটা মানুষ ভর্তি করতে পারছে না, বলে না আমরা নেবো না, ফেরত নিয়ে যান। তাহলে এই পরিবেশটার জন্য কি মমতাদি দায়ী, রাজ্যের প্রশাসন দায়ী? এবার আমরা তো তাদের কাছে প্রশ্ন করছি যে আপনারা বলুন যে দিদি তো সব জায়গাতে সমর্থন করছে, কোথায় তিনি তার একটা জায়গায় তিনি বলছেন যে না আমি এটা মানছি না, কি আমি এটা মানবো না। সেটা আমার একটা মানে আমি খুবই ছোট লোক, খুবই নিম্নমান, মানে ছোট মানুষ, তাহলেও বলি টু ডক্টরস ফ্র্যাটার্নিটি হাত জোর করে অনুরোধ করছি যে আপনারা এবার কাজে ফিরুন। দরকার হলে আপনারা দিদির সাথে মিট করুন, কি সেফটি মেজার আপনারা চাইছেন দিদি আপনাদের প্রোভাইড করবে। তখন যদি করতে না পারে তখন আপনারা বলুন, কিন্তু প্লিজ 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 হাত জোর করে বলি ডাক্তার বন্ধুদের, ডক্টর ফ্র্যাটার্নিটিদের, আপনারা কাজে কথা বলি। আপনি অভয়া, নির্ভয়া, এটা ব্যাপার না আমাকে, যার প্রতি দুর্ঘটনা ঘটেছে তার প্রতি আমরা অত্যন্ত সমব্যথী। এখানে কোনো জায়গায় কোনোভাবে কেউ প্রমাণ করতে পারবে না যে তার এই দুর্ঘটনার জন্য আমরা আনন্দিত। সেই জন্য আমরা ডক্টর ফ্র্যাটার্নিটিকে বলছি, আমরা we are equally, আমরা অনুতপ্ত, আমরা ব্যথিত, আমরা দুঃখিত যে বাংলার বুকে একটা মেডিকেল কলেজের বুকে এ ধরনের ঘটনা ঘটে গেছে, ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এর কঠোরতম কঠোর সাজা নয়, একটাই কথা, we want that culprit to be hanged until death.